তোর শূন্যতা আর কাউকে দিয়ে পূরণ হবে না। তোর মতো করে যে কেউ আমাকে বোঝে না। তোর সাথে কাটানো সময় আর কথাগুলো আমার খুব মনে পড়ে। বলতে গেলে তোকে খুব মনে পড়ে। ওই স্মৃতিগুলো কত সুন্দর ছিল যখন আমরা একসাথে ছিলাম। এক সিটে বসা, স্যারের পড়া না শুনে গল্প করা, বইয়ে আজে বাজে লেখা, আর কত কি। তুই একদিন স্কুলে না এলে ভালো লাগতো না। বারবার একটাই কথা সবাইকে বলতাম, ও আজ আসেনি কেন? তোর মনে পড়ে কতবার আমরা স্কুল থেকে পালিয়েছি? এক টিফিন দুজনে ভাগ করে খেতাম। পেট না ভরলেও মনে অনেক শান্তি পেতাম। ছুটির পর যেন কথা আরও বেশি জমা হতো মনে। একসাথে চলার রাস্তা শেষ হতো, কিন্তু আমাদের কথা শেষ হতো না। জীবনের 5টা বছর যে কিভাবে চলে গেল বোঝাই গেল না। এই কয়েকটা বছর আমাদের জীবনে কত কি দিয়েছে। সব থেকে বড় আর বেশি যেটা দিয়েছে সেটা হচ্ছে তোকে। তুই না থাকলে হয়তো আমার স্কুল জীবনটা এত ভালোভাবে কাটতই না। তোর সাথে কাটানো এই 5টা বছর আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই না? বিদায়ের সময় মনটা অনেক কেঁদেছিল, তোর জন্য আর এই সুন্দর স্কুলের জন্য। মনে হয়েছিল আমরা আলাদা হয়ে যাচ্ছি। ফাইনালি দেখ আজ আমরা কে কোথায়, কখনো আর ঠিক করে কথা হয় না। মিস you রে, খুব মনে পড়ে তোর কথা। তোর মতো কাউকে এখনো পাইনি যে।
এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।